অনেকদিন আগেকার কথা, পাশাপাশি কয়টা গ্রামের মধ্যে খুব সদ্ভাব ছিল। ওখানে বছরে একটা করে মেলা হতো, আর সেই মেলাতে ওরা নানা রকম প্রতিযোগিতা করত, নানা রকম খেলা, দৌড় ঝাঁপ, নানা রকম প্রতিযোগিতা, এবং ওরা সবাই মিলে খুব আনন্দ করত। একবার তারা ঠিক করলো ওরা এবার একটা ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা করবে। সবাই নিজেদের গ্রামের যে সবচেয়ে ভালো ঘোড়া সেটাকে ট্রেনিং দেওয়া শুরু করলো। একটা গ্রামে কোনো ঘোড়া ছিল না। তারা তখন ভাবলো তাহলে কি করা যায়, তাহলে কি আমরা এই প্রতিযোগিতাতে যোগ দিতে পারবো না? তখন কয়েকজন বললো না না, এ কী করে হয়, প্রতিযোগিতাতে আমাদের যোগ দিতেই হবে। তখন কি করা যায় কি করা যায়, তখন গ্রামের মধ্যে বেশ কটা গাধা ছিল, তার মধ্যে যে শক্তপোক্ত একটু লম্বা চওড়া গাধা, তাকে ওরা নিয়ে এলো, তাকে ওরা ট্রেনিং দিতে শুরু করলো। সেই গাধাটা যখন বুঝতে পারলো যে তাকে ঘোড়ার সঙ্গে দৌড়তে হবে, সে তো বেঁকে বসলো। তাকে যতই বোঝায় আরে তুই পারবি, তোর প্রচণ্ড শক্তি, তুই যা মোট বইতে পারিস সেটা কি ঘোড়ারা পারে? কিন্তু সে ভাবে আরে তোমার প্রাণটা যাবে, ঘোড়াদের সঙ্গে দৌড়তে গেলে যদি একটা লাথি খাই তাহলে তো আমি গেলাম। সে কোনো রকমে পালানোর চেষ্টা করছে। সবাই মিলে তাকে বোঝাতে শুরু করলো তুই পারবি, তুই পারবি। সবাই মিলে এত পাম্প দেওয়াতে সে ভাবলো ঠিক আছে আমি পারবো। তখন তাকে খাইয়ে দাইয়ে শক্ত করে প্রচুর ট্রেনিং দেওয়া শুরু হলো। সেই গাধা আর ট্রেনিং নিতে পারে না, সে কি ঘোড়ার ট্রেনিং নিতে পারে? এইভাবে চলতে লাগলো। এবার রেসের দিন এসে গেল। তো ওখানে ঠিক ছিল যে সবাই সবার ঘোড়ার পেছনে একজন করে লোক থাকবে, ওপরে উঠবে না। যখন রেস শুরু হবে তা সে ঘোড়াকে শুধু একটা ইঙ্গিত দিতে পারে, সে চড় মেরে হোক কিছু মেরে হোক, সে যা হোক করে একটা ইঙ্গিত দেবে। এই গাধার সঙ্গে কে যাবে? ওই গ্রামের যে সবচেয়ে বয়স্ক লোকটি ছিল সে বলল আমি যাব। তো সবাই বললো ঠিক আছে চলো। সবাই ধরেই নিয়েছে এ তো জেতা সম্ভব না, প্রতিযোগিতাতে তো যোগ দিলাম। এবার গাধাটা এসে রেসের লাইনে দাঁড়িয়েছে। এতক্ষণ সে খুব গ্যাস খেয়েছিল যে পারবো পারবো। লাইনে দাঁড়ানোর পরে যখন সে ডান দিকে দেখলো, দেখলো একটা ঘোড়া, তার তো হয়ে গেছে। বাঁ দিকে দেখে আরেকটা ঘোড়া, সে তখন পালানোর চেষ্টা করছে, আর ওই বয়স্ক ভদ্রলোক তাকে চেপে ধরেছে। বলা হলো যে এক দুই তিন গুনবো, দৌড়াতে শুরু করতে হবে। তো তখন ওই বয়স্ক ভদ্রলোক একটা খারাপ কাজ করেছিলেন। আজকালকার দিনে হলে হয়তো জেল টেল হয়ে যেত, তখনকার দিনে এগুলো নিয়ে অত কেউ মাথা ঘামাতো না। রেস যখন প্রায় শুরু হবে, কাউন্টিং শুরু হয়েছে, এক দুই দুই বলার সঙ্গে সঙ্গে সেই বয়স্ক লোকটি গাধার ল্যাজটা তুলে এক মুঠো লঙ্কা গুঁড়া ফেলে দিল। তিন বলতে পারলো কি পারলো না, গাধাটা চিল চিৎকার করে তীব্র বেগে দৌড়তে শুরু করলো। এত জোরে চিৎকার করছে আর দৌড়চ্ছে যে ঘোড়াগুলো ভয় পেয়ে ওকে সাইড দিয়ে দিল।
সে তো দৌড়েই চলেছে, দৌড়েই চলেছে, রেসের লাইন শেষ হয়ে গেছে কিন্তু তার খেয়াল নেই, সে দৌড়েই চলেছে। তাকেই বিজয়ী ঘোষণা করা হলো, কিন্তু গাধা কোথায়? এটা একটা ছোট্ট মজার গল্প, কিন্তু একটা জিনিস সত্যি, কারুর ভেতরে যদি জ্বালা থাকে না, তাহলে যে কোনো গাধাই কোনো ঘোড়াকে হারিয়ে দিতে পারে। অনেকে যে দুঃখ করে যে আমার ট্যালেন্ট নেই, আমার ট্যালেন্ট নেই, আমার এডুকেশান নেই, আমি জীবনে কিচ্ছু করতে পারছি না, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে যদি তোমার ভেতরে আগুনটা থাকে, তাহলে যে কোনো ঘোড়াকে টপকে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারো। ট্যালেন্ট ফ্যালেন্ট কিচ্ছু না, আসল হচ্ছে ভেতরের জ্বালা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।